যে উনি যেটা বলেছে সেটাই সঠিক। আমার কাছে মনে হয় না যে উনি কোনো রকম ফ্লেক্সিবল ছিলেন আমাদের বিষয়ে। ওনারা হয়তো বলতেছে ফ্লেক্সিবল ছিলেন, আমার মনে হয় না উনি কোনোভাবে এখানে ফ্লেক্সিবল ছিলেন। উনি ওনার জায়গায় স্ট্রেট। আমরা ওনার সব কথা শুনেছি, কিন্তু উনি আমাদের একটা কথা শুনে নাই যে আপাতত যতদিন তদন্ত কমিটি হচ্ছে না ওনার নিয়োগটা বন্ধ রাখেন, কিন্তু উনি এই নিয়োগটা বন্ধ রাখে নাই। তার মানে আমার মনে হয় যে উনি আমাদের কথা শুনছে বলে আমার মনে হয় না। তারা কি মনে করে সেটা তাদের বিষয়। আমার জায়গা থেকে আমি বললাম, আমি নিজে সমন্বয়ক হিসেবে ওখানে ছিলাম, আমার কাছে মনে হয়েছে তারা আমাদের বিষয়ে কোনো ধরনের ফ্লেক্সিবল ছিল না, আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। শিক্ষকদের সামনে কথা বলা আসলে টাফ, সবার জন্য হয়তো বলতে পারে না। আমরা ওখানে বলার চেষ্টা করেছি, ওনাকে যখনই আমরা কথা বলতে গেছি উনি বলে তোমার অ্যাটিটিউড ঠিক না, ওনাকে বলে তোমার অ্যাটিটিউড ঠিক না, ওনাকে মানে বলে যে আপনি সরি বলেন, এই ধরনের কথা ওখানে হয়েছে। সুতরাং আমার মনে হয় না যে উনি এই বিষয়ে কোনো ফ্লেক্সিবল ছিলেন। সুতরাং আমার কাছে মনে হয় যে উনি আমাদের বিষয়ে কোনো ফ্লেক্সিবল ছিলেন না। আমি বারবার বলেছি যে স্যার জাস্ট যতদিন তদন্ত কমিটির রিপোর্ট না আসে ততদিন তাকে মানে আপাতত অব্যাহতি দেন বা তাকে আপাতত দেন না, কিন্তু উনি এই বিষয়ে রাজি হয় না। বলছে তোমরা বেরিয়ে যাও, সমস্যা নাই, এটা নিয়ে আমরা আলোচনা করবো, পরবর্তীতে প্রজ্ঞাপন দিব। কিন্তু আমার মনে হয় না যে বিষয়ে এইটুকু আমার কথা ছিল। ধন্যবাদ সবাইকে।
লিগ্যাল, আর এখানে বলতেছে কি নিয়োগ বৈধ করা হয়েছে। আর একটা উদাহরণ দিই, একটা ছেলে একটা মেয়ে পালিয়ে বিয়ে করছে, বিয়ে করা নিঃসন্দেহে অবৈধ এখনকার সমাজ অনুযায়ী। এখন তারা যদি পরবর্তীতে কাজী অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে নেয় অথবা পরিবারকে ম্যানেজ করে, তাহলে হলো বিষয়টি কি বৈধ হয়ে যাচ্ছে না? ও শুরুটা যে হয়েছে অবৈধ দিয়ে, তাহলে এখানে আমরা বৈধতা দেওয়ার কোনো প্রশ্ন আসে? তা আপনার এত মিঠা লাগতেছে কেন? কলিমুল্লাহকে গতকালকে বিশ্ববিদ্যালয়ে, বরিশাল বিশ্ববিদ্যালয়ে বলছে আগামী 3 দিনের ভিতরে যদি কলিমুল্লাহকে অপসারণ না করা হয় তাহলে স্টুডেন্টরা জোরালো আন্দোলন করবে। আর সেই কলিমুল্লাহ দোষ হলে এখানে উপস্থিত হয়েছে, আর আমরা হলে মিঠা মিঠা কথা বলতেছি, আমাদের কি বোকা পাওয়া হয়েছে? এখানে কি এফডিসি নাটক চলতেছে যে আমরা সেই নাটক উপস্থিত হয়েছি? যেখানে মানববন্ধন হয়েছে ইল্লিগালের বিষয়ে, যেখানে মানব, আর একটা কথা বলি, ভিসি মহোদয় যেদিন এখানে প্রথম জয়েন করলো, কে কে উপস্থিত ছিল? ওই কলিমুল্লাহ উপস্থিত ছিল। কলিমুল্লাহর সাথে কে উপস্থিত ছিল? এ তোফাইল উপস্থিত ছিল। তার মানে কি বিয়ের আগে কি আপনি কি যাত্রী নিয়ে চলে যাবেন আপনার বাসায়? আপনি পাইছেনটা কি? হ্যাঁ, আপনি নিয়োগ দেননি, আপনার ভিসির বাংলাতে ছেলে যায় কিভাবে? ওই ছেলে নবীন বরণে থাকে কিভাবে? ওই ছেলে চিন্তাঙ্কন প্রোগ্রামে থাকবে কিভাবে? আপনি কি পাইছেন? আপনি ভাবতেছেন যে স্টুডেন্টকে যা বলবো তাই শুনবে? আপনি সিজিপির ভয় দেখাচ্ছেন, আপনি বহিষ্কারের ভয় দেখান। গতকালকে এক ভাই হলো বাইরে গেল ট্রিটমেন্টের জন্য, গত 3 দিন আগে একজন ছেলে মারা গেল, শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে এটা। আর আপনি কি মনে করতেছেন স্টুডেন্টকে ভয় দেখাবেন যে আমাকে কি পাওয়ার দেখানো হচ্ছে? স্টুডেন্ট পাওয়ার দেখায় না, স্টুডেন্ট পাওয়ার তৈরি করে। আপনি কি মনে করবেন স্টুডেন্টকে দাবাই দিবেন? আপনি এত কথা হচ্ছে, আপনি নিয়োগটা বাতিল করে আপনি তদন্ত কমিটি গঠন করেন, নিয়োগ রাখবেন, আপনি স্ত্রীকে নিয়ে রুমে থাকবেন, আবার বলবেন যে আমি তদন্ত কমিটি গঠন করব। কে আপনার স্ত্রীকে বাইরে রেখে তদন্ত কমিটি গঠন করতে পারেন?